নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, বৃষ্টি চলছে, তো তার মাঝে কেয়ার তো থামালে চলবে না। বৃষ্টি বিরতির সময়টা আমাদের কিন্তু কেয়ার করে নিতে হবে। আর অবশ্যই আজকের যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে লঙ্কা গাছ বা মরিচ গাছের জুন মাসের পরিচর্যা। যে কেয়ারটা নিলে আপনার ছাদ বাগানে টবে আমরা যে গাছ করি লঙ্কা গাছ, সেই গাছ কিন্তু ভরে যাবে ফুলে এবং অজস্র লঙ্কায়। তাহলে কি কেয়ারটা নিতে হবে সেটা ডিটেলসে দেখুন। দেখুন, আমি এখানে কিন্তু দু তিন দিন আগে প্রুন করে দিয়েছিলাম। তো এই রকম যাদের গাছগুলো অত্যধিক লম্বা হয়ে গেছে বা ঝোপালো হয়ে গেছে, তারা কিন্তু আপনারা গাছগুলিকে প্রুন করে দেবেন, অর্থাৎ ডাল কিন্তু কাটাই ছাঁটাই করে দিতে হবে। আর অবশ্যই এই মানে পুরনো গাছেও আসবে নতুন গাছের থেকেও অনেক অনেক বেশি লঙ্কা। তো কিভাবে কেয়ারটা নিতে হবে আজকে ডিটেলসে বলবো। ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে কিন্তু বাগান সংক্রান্ত ভিডিও আসে। তাই বলবো বন্ধুরা, সহজে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos, আর প্রচুর পরিমাণে শেয়ারের অনুরোধ রইল। আর বন্ধুরা, এই যে লঙ্কা গাছে আমরা দেখি যে পাতা কুঁকড়ে যাচ্ছে, অথ অথচ সেভাবে কিন্তু গাছের গ্রোথ হচ্ছে না, বৃদ্ধি ব্যাহত হচ্ছে, সেভাবে ফলন হচ্ছে না, ফুলগুলো ঝরে যাচ্ছে, কুঁড়ি ফুলের কুঁড়ি ফুল ঝরে যাচ্ছে, লঙ্কা ধরছে না। আজকে সব সব এ টু জেড কেয়ার নিয়ে আজকে ভিডিওটা থাকছে যে লঙ্কা গাছে জুন মাসে এই পরিচর্যা করলে টোটাল মানে কেয়ারটা আপনাদের কাছে তুলে ধরবো। দেখবেন লঙ্কায় ভরে যাবে আপনাদের লঙ্কা গাছগুলো। তো বন্ধুরা, সবার প্রথম যে কাজটা করতে হবে বলেই দিচ্ছি যে প্রুনিংটা করে নিতে হবে, কাটাই ছাঁটাই করে গাছটাকে একটা সুন্দর শেপ দিন। কারণ আমরা জানি প্রত্যেকেই যে যে কোনো গাছ আমরা যখন টবে করি তখন কিন্তু একটা শেপের প্রয়োজন হয়। তো সেই জন্য এইরকম ডালগুলো যেগুলো দেখবেন যে একটু সরু, দুর্বল বা অবাঞ্ছিতভাবে বেড়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে, সেগুলোকে প্রুনিং করে দিন, পিঞ্চিং করে দিন, সুন্দর কিন্তু থাকবে। আর যারা নতুন লঙ্কা গাছ এই সময় বসাবেন তাদের ক্ষেত্রে মিডিয়াটা একটু বলে দিই। আপনারা আপনাদের বাগানের পঞ্চাশ শতাংশ garden সয়েল নেবেন, তার সাথে কুড়ি শতাংশ লাল মোটা দানার বালি ভালো করে মিশিয়ে নেবেন, ধুয়ে নেবেন তার আগে বালিটাকে নোনা ভাগটাকে কাটানোর জন্য, তারপরে কিন্তু মাটির সাথে মিশিয়ে নিতে হবে। তো সত্তর শতাংশ, তার সাথে দিতে হবে আপনাকে কুড়ি শতাংশ কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হোক বা কাউডাং কম্পোস্ট হোক, এক বছরের পুরনো এরকম একটা কম্পোস্ট আপনাকে দিতে হবে। আর বাকি যে দশ শতাংশ, সেই দশ শতাংশ আপনারা কোকোপিট ব্যবহার করবেন, অথবা যারা কোকোপিট পাবেন না তারা ধানের চিটে বা ধানের তুষও ব্যবহার করতে পারেন।
তো এইভাবে মিডিয়াটা বানাবেন তো সুন্দর হবে মিডিয়াটা, হালকা ময়েশ্চার থাকবে সবসময়, আর অবশ্যই উচ্চ জল নিকাশি যুক্ত হবে, যেটা লঙ্কা গাছ কিন্তু ভীষণভাবে যে মিডিয়াটা পছন্দ করে। তো এইভাবে মাটি তৈরি করবেন, তাহলে দেখবেন যে গাছ নিয়ে কোনো চিন্তা হবে না, চিন্তা থাকবে না কোনো দিন, বছরের পর বছর কিন্তু গাছ থাকবে এবং ফলন দিয়ে যাবে। তো তারপরে যে কাজটা করতে হবে, মাটি তো বুঝতেই পারলেন যে কীরকম ধরনের বা কী পরিমাণের হবে। এরপরে খাবার দাবার যেটা জুন মাসে আমরা দেব প্রথমেই। তো দেখুন এখানে সিম্পল কিছু খাবার আছে, এর মধ্যে কম্পোস্ট আছে, ভার্মি কম্পোস্ট। আর যারা নতুন গাছ প্রতিস্থাপন করবেন, প্রতিস্থাপনের পনেরো দিন পরে এই খাবারটা দেবেন। এখানে ভার্মি কম্পোস্ট রয়েছে দশ ইঞ্চি টবের জন্য মোটামুটি তিন টেবিল চামচের মতন ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন। তার সাথে যে জিনিসটা বা কাউডাং কম্পোস্ট হলেও সেটা এক বছর পুরনো হলে তিন চামচ, তিন টেবিল চামচের মতনই নেবেন। আর তার সাথে নিতে হবে নিমখোল। নিমখোল আপনারা এক টেবিল চামচ ব্যবহার করবেন, কারণ নিমখোলটা একদিক থেকে গাছকে যেমন নিউট্রিশন যোগাবে, তেমনি কিন্তু মাটির মধ্যে থাকা পোকামাকড়গুলোকেও দূরে দূর করতে সক্ষম হবে, গাছটাকে তিতো বানাবে যাতে গাছেও কোনো রকমভাবে পোকামাকড়ের আক্রমণ না ঘটে। চিনির দানার মতন যেটা, এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা হাফ টেবিল চামচ নেবেন। আর এক টেবিল চামচ নিয়ে নেবেন সাদা রঙের যেটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল সুপার ফসফেট, এই ফসফেট আপনাকে নিতে হবে। তো এই সম্পূর্ণ অর্গ্যানিক খাবারের মধ্যে দুটো খাবার রয়েছে রাসায়নিক, কিন্তু সেভাবে কোনো ক্ষতি হবে না, আপনারা সম্পূর্ণ অর্গ্যানিক উপায়ই করবেন। আমি বলে দিচ্ছি যে কীভাবে ব্যবহার করতে হবে। এর সাথে আপনারা অর্গ্যানিক পটাশ যারা ব্যবহার করছেন তাদেরকে বলবো যে অর্গ্যানিক পটাশও এর সাথে মিশিয়ে নেবেন। যদি গ্র্যানুয়েলস ফর্মে পান তাহলে সেটা আপনারা হাফ টেবিল চামচ পরিমাণে এর সাথে মিশিয়ে নেবেন। আর না হলে যদি কলার খোসা গুঁড়ো করে কেউ ব্যবহার করতে পারেন, কলার খোসা শুকনো করে গুঁড়ো করে নিয়ে যারা ব্যবহার করেন বা পেঁয়াজের খোসা, তারা কিন্তু আমি বলবো যে তিন টেবিল চামচ এর সাথে মিশিয়ে দেবেন এই খাবারের সাথে। আর যারা কলার খোসা পেঁয়াজের খোসা একত্রে ভিজিয়ে সেই জল পচিয়ে আপনারা দিতে চান, তারা তিন দিন পচাবেন জলটা, পেঁয়াজের খোসা এবং কলার খোসা একত্রে পচিয়ে নিয়ে সেই জলটা এক কাপ নিলে তার সাথে আরও এক কাপ সাধারণ জল মিশিয়ে নিয়ে আপনারা সপ্তাহে দুবার করে দিতে পারেন আপনাদের টবের মাটিতে, তাহলে কিন্তু পটাশিয়ামের যে সোর্স সেটা কিন্তু তৈরি হয়ে গেল। এই খাবারটা যেটা দেখালাম এটা পনেরো দিনের ব্যবধানে আপনাদেরকে দিতে হবে, অর্থাৎ জুন মাস ভরে মাত্র দুবার আপনারা এই খাবারটা দেবেন পনেরো দিনের গ্যাপে। আর এর খাবারটা মিডিয়াতে দেওয়ার পরে আরও কিছু পাতায় স্প্রের কথা বলবো। তার আগে যেটা বলবো যে সরিষার খোল পচা জল যতদিন না পর্যন্ত ঘোরতর বর্ষাকাল মানে প্রবেশ করছে, বর্ষা নামছে, আপনাদেরকে বলবো যে দশ দিনের ব্যবধানে পাতলা করে মানে এক কাপ সরিষা খোল পচা জল নিলে তার সাথে আরও মানে পাঁচ কাপ সাধারণ জল মিশিয়ে নেবেন, নিয়ে সেটা টবের মিডিয়াতে দেবেন। আর এই একটাই লঙ্কা কেন রেখে দিয়েছি, এটা দিয়ে আমি বীজ করব এবং বীজ করে আরও লঙ্কা গাছ যাতে সহজে তৈরি করতে পারি সেই জন্যই এই লঙ্কাটাকে রেখে দেওয়া, যাতে এই গাছটা গাছেই পাকে এবং গাছে শুকনো হলে তারপরে সেটা থেকে বীজ করলে অতি সহজে গাছ তৈরি হবে। তো এই যে মিডিয়াটা ভিজেছিল হালকা, তো তারপরেও খাবার দেওয়ার পরে সামান্য পরিমাণে জল আমাদের দিয়ে দিতে হবে, খুব বেশি নয় কিন্তু সামান্য পরিমাণে দিতে হবে যাতে খাবারটা মাটির সাথে মিশতে মানে সুবিধা হয়। তো এই ব্যবস্থাপনাটা তো আমাদের করে দিলাম, মাটিতে খাবার দেওয়া হয়ে গেল। তো এরপরে যে জিনিসটা আসবে, যে মাটিতে তো আমরা যে খাবারগুলো দিই সাধারণত ম্যাক্রোনিউট্রিয়েন্ট হিসাবে ধরা হয়, তো এছাড়াও কিছু মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবস্থাপনা আমাদের করতে হবে। তো সেই জন্য আমি বলবো যে সম্পূর্ণ অর্গ্যানিক উপায়ে তৈরি যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট, আমি বায়োভিটা ব্যবহার করি মানেই যে আপনাদেরকে করতে হবে বায়োভিটা এক্স এমনটা নয়, যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট বা সমুদ্র শৈবাল থেকে তৈরি যে খাবার বা গাছেদের খাবার, সেইটাকে আপনারা ব্যবহার করুন। লঙ্কা গাছ কিন্তু এই সমুদ্র শৈবালযুক্ত যে সমস্ত অর্গ্যানিক ফার্টিলাইজারগুলো হয় তা মানে সেগুলোকে কিন্তু খুব পছন্দ করে। যদি বায়োভিটা এক্সকেও ব্যবহার করতে চান, এক লিটার জলে দেড় এম এল পরিমাণে নেবেন, নিয়ে সকালবেলা মানে ভোরবেলা যখন আপনার সূর্য আপনার বাগানে আলো দেয়নি সেই সময় আপনারা গাছে স্প্রে করবেন। আর স্প্রে করার পর অন্তত তিন থেকে চার ঘন্টা যেন বৃষ্টি না হয় এটা খেয়াল রাখতে হবে, বা বৃষ্টি হলেও স্প্রে করার পরে গাছটিকে নিয়ে গিয়ে এমন স্থানে রাখবেন যেখানে বৃষ্টির জল না পড়ে, কারণ পাতায় যদি বৃষ্টির জল পড়ে তাহলে কিন্তু এই খাবার ধুয়ে বেরিয়ে যাবে, কারণ এইটা আমরা গাছের পাতায় স্প্রে করব। আর যারা গাছের পাতায় স্প্রে করব না তারা ওই এক লিটার জলে দেড় এম এল নিয়ে আমরা কিন্তু টবের মিডিয়াতেও দিতে পারি, তবে এটা পাতায় স্প্রে করলে বেশি ভালো কাজ করে। তো এই গেল গাছের খাদ্যের ব্যবস্থাপনা, তো সমস্তটা বুঝলেন। এরপরে যে সমস্যাটা লঙ্কা গাছের সবচেয়ে বেশি দেখা যায় যে কুঁড়ি ঝরে যাওয়া বা বৃদ্ধি না হওয়া ফুল ফলের, তো সেই ক্ষেত্রে আপনারা এই মিরাকুলান ব্যবহার করতে পারেন, একটা plant গ্রোথ রেগুলেটর, বা আপনাদের কাছে যে পিজিআর আছে সেই পিজিআরই ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন যে কুঁড়ি ঝরার হার অনেক কমে যাবে, ফুল আনবে প্রচুর পরিমাণে, ফল আনবে, স্ত্রী ফুলের সংখ্যা বাড়াবে। আর তার সাথে সাথে যেটা হবে, যদি গাছ না বৃদ্ধি পায় সেই গাছের বৃদ্ধিও কিন্তু বাড়িয়ে দেবে অনেক ক্ষেত্রে এই plant গ্রোথ রেগুলেটরটি। তো যে কোনো plant গ্রোথ রেগুলেটর ইউজ করতে পারেন, একই রকম উনিশ বিশ কাজ হয়। তো আপনার আমি বলবো যে আমি এটা ব্যবহার করি বলে আপনাদেরই করতে হবে বা এটার আমি অ্যাড দিচ্ছি এমনটা নয়, আমি আমার বাগানে ব্যবহার করি, উপকার পাই, সেই জন্যই এটা ব্যবহার করি। তো আপনারাও করতে পারেন। যারা মিরাকুলান করবেন এক লিটার জলে এক এম এল বা কুড়ি ফোঁটা নিয়ে আপনারা কিন্তু অবশ্যই সকালবেলা যেমনভাবে মাইক্রোনিউট্রিয়েন্টটা প্রয়োগ করলেন সেইভাবেই কিন্তু এটাও প্রয়োগ করতে হবে যখন সূর্যের আলো আপনার বাগানে পৌঁছায়নি। তো এরপরে যেটা আসে, পাতা কুঁকড়ে যাওয়ার একটা সমস্যা হয়, তো সেই ক্ষেত্রে আপনারা এই সুপার সোনাটা ইউজ করতে পারেন বা অন্য যে কোনো কীটনাশক যেমন ব্যবহার করতে পারেন। যে কোনো সুপার সোনাটা একদিকে যেমন কীটনাশক, তেমনি কিন্তু অপরদিকে এ অনুখাদ্য বা plant গ্রোথেরও কাজ করে থাকে। তো এই সুপার সোনাটা ইউজ করতে পারেন, ভীষণ ভালো কাজ হয়, পাতা কোঁকড়ানো থেকে রক্ষা করে। না হলে আপনারা কাকা কীটনাশকও ইউজ করতে পারেন, কাকাও কিন্তু ভীষণ ভীষণ ভালো কাজ করে। তো এই ছিল সব মিলিয়ে লঙ্কা গাছের পরিচর্যা আর কিভাবে প্রচুর পরিমাণে লঙ্কা পাবেন এই জুন মাসে এই খাবার দিলে আর এই কেয়ার নিলে। টোটালটা আজকের বলে দিলাম এ টু জেড লঙ্কা গাছের কেয়ার। তো এইভাবে করুন, আশা করি ফুলে ফলে আপনার লঙ্কা গাছ ভরে উঠবে, দ্রুত বৃদ্ধি পাবে আপনার লঙ্কা গাছ বা মরিচ গাছ। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আবার আসছি আগামীকাল সন্ধ্যা ছটায়। আজকের মতো এ পর্যন্তই, খুব ভালো থাকুন সকলে। নমস্কার বন্ধুরা।